আমরা চাই যে ক্রাইমটা সংগঠিত হওয়ার আগেই ক্রাইম কোথায় থেকে হচ্ছে সেটা যেন আপনার সমাজের মানুষের কাছে উপস্থাপন করেন, তাহলে ক্রাইমটা বন্ধ হবে। যেমন আমরা রাস্তাঘাটে দেখি, থানার পাশে দেখি অবাক হয়ে যাই, থানার পাশে যে একটা পলিথিনে ভরে খায়, কি যেন সলিউশন নাই, কি যেন না ড্যান্ডি। তো এই জিনিসটা আপনারা কেন উঠে ধরেন না? যে আরেকটা কিশোর শোধনাগার আছে, সেখানে লক্ষ লক্ষ কোটি টাকা বরাদ্দ হয়, সেই টাকাগুলো কোথায় যায়? এই কিশোরদেরকে নিয়ে কেন শোধন করা হচ্ছে না? এই ডান্ডি খাওয়া ছেলেগুলো, এই কিশোরগুলো, এই শিশুগুলো সমাজে ক্রাইম সৃষ্টি করে তার ডান্ডির অর্থের জন্য, যে সে চিন্তাই করে, সে একজন পথচারীকে ছুরিকাঘাত করতে চিন্তা করে না, তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ক্রাইম হওয়ার আগে ক্রাইমের মূল কোথায় থেকে ক্রাইমটা সংগঠিত হয়, কিভাবে করে, সেই জিনিসগুলো ঘুরে লিখবেন। শুধু এটা বলবো আরেকটা জিনিস, যে বিগত সরকারের সময় যে আমরা যারা বিএনপি করি আমাদের উপর যে কত ধরনের ক্রাইম সংগঠিত হয়েছে, শুধু দুই একটা উদাহরণ দিয়ে বলবো। যেমন গতকাল আমি খিলগাঁও থানা ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনি হত্যা মামলা থেকে গতকাল অব্যাহতি পেয়েছি। সেই মামলাটা ছিল আলোচিত মামলা, বাংলাদেশ সব মিডিয়াতে ছিল যে জনিকে ক্রস ফায়ার হত্যা করা হয়েছে। জনিকে পনেরো সালে তার বাসায় পাঁচই জানুয়ারি লাগাতার যখন অবরোধ শুরু হয়, তার বাসায় না পেয়ে তার ছোট ভাইকে ধরে নিয়ে যায়। ছোট ভাইকে ধরে নিয়ে যাওয়ার পর জনি নাজিমুদ্দিন রোডে তার ভাইকে দেখতে যায়, সেখানে দেখতে যাওয়ার পরে সেখান থেকে তাকে উঠিয়ে নিয়ে যায়, রাত্রে তাকে হত্যা করে, আর আমাকে এক নম্বর আসামি করে আমার কর্মীকে হত্যা করে। কত বড় সন্ত্রাস, কত বড় ক্রাইম, রাষ্ট্রীয়ভাবে যে ক্রাইমটা তখন প্রতিষ্ঠিত ছিল। তেমনি ভাবে আমাদের অসৎ মানে অসংখ্য সহযোগিতাকে আমাদের ইলিয়াস আলীকে খুন করছে, সেটাও একটা ক্রাইম। এই এলাকার কমিশনার ছিলেন জনপ্রিয় কমিশনার যারা সত্যি আলমকে ক্রাইম খুন করছে, এটাও একটা ক্রাইম। সেভাবে তেমনি ভাবে আমাদের অনেক সহযোগিতা, আমার খিলগাঁও থানা ছাত্র দলের সভাপতি মাহবুব হাসান সুজন, খিলগাঁও থানা ছাত্র দলের সহসভাপতি ফরহাদ, খিলগাঁও থানা ছাত্র দলের সাবেক প্রচার সম্পাদক মাহমুদুল হাসান রনি, তেমনি ভাবে সুন্দরপুরের সভাপতি আমাদের এই সোহেল সম্রাট, আমাদের জহির কোতোয়ালি বংশালে, আমাদের ধানমন্ডির রাজু, নিউ মার্কেটের বাপ্পি, কলাবাগানের ইসমাইল, হাজারীবাগের জসিম, অজস্র সহযোগিতাকে হত্যা করছে, খুন করছে। রাষ্ট্রীয়ভাবে ক্রাইমটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। তো আপনারা অবশ্যই সমাজের বিবেক, জাতির দর্পণ, আপনারা সকল রক্তচাপকে উপেক্ষা করে আপনারা আপনাদের কাজগুলো করে গেলেই গণতন্ত্র সুসংহত হবে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।